দোকানদার দুইজন, ওই সাকিব ভাই আর ওই ভাই। দেখছে আগুন জ্বলতেছে, এরপর দেখছে যে বাসায়।
এই বিষয়, আগুনের বিষয়।
আমি আনুমানিক রাত্র চারটার দিকে ফোন দিছে আমারে। আমি ছিলাম ফুপু বাড়ি বেড়াইতে গেছিলাম। তো ফোন দিয়ে বলছে যে আমার দোকানে নাকি আগুন লাগছে। আমি সাথে সাথে ফোন পাই আইয়ে দেখি দোকানে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।
আনুমানিক কত লাখ টাকার ক্ষয়ক্ষতি হতে পারে?
আমার এই জায়গা আনুমানিক ষাট থেকে সত্তর হাজার টাকার মালামাল পুড়ে গেছে।
দোকানের নাম ছিল কি?
বিন্দু শক্তি ইলেকট্রনিক্স।
এটা কিসের দোকান?
ইলেকট্রনিক্স দোকান।
এটা দোকানে কাজ ছিল কি সেটা একটু বলুন।
আমার দোকানে সার্ভিসিং এর কাজ চলতো, টিভি, হ্যাঁ টিভি, তারপর আয়রন বক্স টক্স এইসব হাবিজাবি যত মানে যত ইলেকট্রনিক্স পণ্য আছে সব কিছু সার্ভিস করা হতো।
আপনার নাম নাম পরিচয়।
নাম হচ্ছে মাহমুদ মোল্লা।
ঘটনার সূত্রপাতটা জানেন কিভাবে, কি হয়েছিল?
আমাকে তো রাত্রে যে নিয়ে আসছে, ওই খবর দিয়েছে, এই পর আইসি আই দিয়ে আগুন ফায়ার সার্ভিস নিভাইতেছে, পুলিশ আসিল।
হুম, এটা কয়টার দিকে ঘটনা?
সাড়ে তিনটা পৌনে চারটা।
আপনি কি পাশের নাম ঠিকানা একটু বলেন তো, আপনি পাশের দোকানদার হিসাবে আপনি একটু নামটা পরিচয়টা একটু বলেন আপনার।
কার? মাইনুদ্দিন গাজী, গাজী ফার্মেসি, শাহ পড়ান সড়ক।
হ্যাঁ।